সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকের এই বেশ কয়েকটি নতুন হ্যান্ডবিল নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকের এই বেশ কয়েকটি নতুন হ্যান্ডবিল নিয়ে হাজির হয়েছি, যে হ্যান্ডবিলগুলো এর আগে জানানো হয়নি। বেশ এক দুদিন হচ্ছে বা এমন কিছু হ্যান্ডবিল হয়েছে 1 ঘন্টা হচ্ছে, সেই রকম কিছু হ্যান্ডবিল নিয়ে হাজির হয়েছি। তার আগে একটু হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিই এটা, যাতে সবাই লাইভে আসতে পারে। অবশ্যই হ্যান্ডবিলগুলো আলোচনা করার আগে জানিয়ে রাখি, হ্যান্ডবিলগুলির বিষয়ে আলোচনা করার আগে জানিয়ে রাখি, আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে, গতকাল থেকে যদিও শুরু হয়েছে কিন্তু গতকাল কোনো খেলা হয়নি। আজকে থেকে শুরু হচ্ছে ভলিয়া মোল্লাপাড়া রেশন দোকান সংলগ্ন এলাকা যে এ গ্রুপের কাবাডি খেলা প্লাস জিরো গ্রুপের যে কাবাডি খেলা আয়োজন করা হয়েছে, আজকে রাত থেকে কিন্তু তার শুরু হবে সেই খেলাটি। এবং আগামীকাল রাতে হবে এবং পরশু রাতে 16 তারিখে এ গ্রুপের খেলা হবে এবং আগামীকাল অর্থাৎ 15 তারিখ রাতে জিরো গ্রুপের খেলার ফাইনাল হবে এবং 16 তারিখ রাতে এ গ্রুপের খেলার ফাইনাল হবে, শুরু এবং শেষ হবে। তারপরে যে কারণে লাইভে আসা, কয়েকটি নতুন হ্যান্ডবিল পেয়েছি, সেগুলো একটু জানাবো, যেগুলো এর আগে জানানো হয়নি, এবং সাথে সাথে যতগুলো খেলা রয়েছে সব কটা একবার মনে করিয়ে দেব, কারণ মানুষ মাত্র ভুল করে, হ্যাঁ, ভুলে যাওয়াটাই স্বাভাবিক, তার জন্য একবার মনে করিয়ে দেব। আজকে খেলা চলছে ভলিয়া মোল্লাপাড়া রেশন দোকান সংলগ্ন এলাকা জিরো গ্রুপের খেলা এবং 16 তারিখে হবে এ গ্রুপের খেলা। তারপর খেলা হবে গোয়ালবেড়িয়া থেকে 18-19 তারিখ জি গ্রুপের খেলা। দোলখালিতে রয়েছে 21-22 অক্টোবর জি গ্রুপের খেলা এবং গোর্ধা পশ্চিমপাড়ায় খেলা রয়েছে 21 অক্টোবর এ গ্রুপের খেলা, 21 অক্টোবর এ গ্রুপের খেলা। কুমির বাড়িতে খেলা রয়েছে 23 অক্টোবর এ গ্রুপের খেলা এবং জাঙ্গালিয়াতে রয়েছে 24-25 অক্টোবর ই গ্রুপের খেলা। বকুলতলা বাজারে রয়েছে 26 অক্টোবর এ গ্রুপের খেলা। গোবিন্দপুর মণ্ডল বাজারে রয়েছে 27 অক্টোবর এ গ্রুপের খেলা। সোনালী সংঘ কেওড়ামাটালের মাঠে খেলা রয়েছে 29 অক্টোবর এ গ্রুপের খেলা। সোনালী সংঘ কেওড়ামাটালের মাঠে যেমনভাবে এর আগে খেলাগুলি হতো, এবছর কিন্তু সেই রকম উদ্যোগ নিয়ে আবারও শুরু করেছে সোনালী সংঘ কেওড়ামাটালের ছেলেটা। খেলাটি দিতে চলেছে, ডেট 29 অক্টোবর এ গ্রুপের খেলা। এবং খাসকুমড়োখালিতে খেলা রয়েছে 29 অক্টোবর ই গ্রুপের খেলা, সেম তারিখে রয়েছে। তবে সোনালী সংঘ কেওড়ামাটাল এ গ্রুপ যেহেতু এক নাইটে শেষ হবে, তারপরে খাসকুমড়োখালি যাওয়া হবে। এবং তারপর খেলা রয়েছে মেরিগঞ্জ 5 নম্বর, মেরিগঞ্জ 5 নম্বরে খেলা দিচ্ছে কিন্তু সেই পুরাতন খেলা আবারও নতুন করে শুরু হতে চলেছে। মেরিগঞ্জ 5 নম্বর 31 অক্টোবর, 31 অক্টোবর ই গ্রুপের খেলা দিতে চলেছে। এই বছর ই গ্রুপ থেকে শুরু করছে, আশা করি সামনে বছর এ গ্রুপ হবে এবং বড় বড় খেলা সেখানে দেওয়া হবে। কারণ মেরিগঞ্জ 5 নম্বর মানে কিন্তু কাবাডি খেলার আঁতুড় ঘর বললে চলে, এরকম একটা সময় নাম ছিল মেরিগঞ্জ 5 নম্বরে, একটা বিরাট নাম ছিল কাবাডি খেলার। সেই খেলাটা কিন্তু আবারও শুরু হতে চলেছে। উদ্যোগটি নিয়েছে কিন্তু মোস্তাক দা, মেরিগঞ্জ 5 নম্বরের মোস্তাক যে খেলা করে দাদা, সে কিন্তু উদ্যোগটি নিয়েছে। আমি চাই তার এই উদ্যোগ সফল হোক, তার খেলাটা সাফল্যমণ্ডিত হোক এবং সবাই একসাথে ওই খেলাটা আবারও শুরু করুক।
তারপর খেলা রয়েছে হিমচি 2-3 নভেম্বর ই গ্রুপের খেলা হিমচি, এবং ঠাকুরের চক 4 নভেম্বর জি গ্রুপের খেলা। আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে 5 নভেম্বর এ গ্রুপের খেলা। গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে ই গ্রুপের খেলা। গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে খেলাটা কিন্তু নতুন, এর আগে জানানো হয়নি। যেমন সোনালী সংঘ কেওড়ামাটাল যেমন 5 নম্বর, সেম একইভাবে গোবিন্দপুর জনকল্যাণ সংঘের মাঠে এ গ্রুপের খেলা দিতে চাইছিল, একটু টাফ, তার জন্য ই গ্রুপের খেলা দিয়েছে, ঠিক আছে। নোর শান্তি সংঘের মাঠে 9 নভেম্বর ই গ্রুপের খেলা এবং গোডাবরে রয়েছে 0 গ্রুপ প্লাস এ গ্রুপ, 10 তারিখে এ গ্রুপের খেলা গোডাবর। এবং বাদলামারিতে খেলা রয়েছে 11ই নভেম্বর এ গ্রুপ প্লাস এফ গ্রুপের খেলা। বাদলামারিতে 11ই নভেম্বর এ গ্রুপ প্লাস এফ গ্রুপের খেলা শুরু হতে চলেছে। এবং কে প্লটে রয়েছে তো 16 তারিখে খেলা। আরো একটি খেলা রয়েছে বড় কামারিয়া 15-16ই নভেম্বর। যে হ্যান্ডবিলগুলো এর আগে কেউ জানায়নি, আমি প্রথম জানিয়ে দিচ্ছি। বড় কামারিয়া থেকে খেলা রয়েছে 15-16ই নভেম্বর ই গ্রুপের খেলা, দুদিনেই হবে খেলাটি। এবং ফুলবাগিচায় খেলা রয়েছে 18ই নভেম্বর এ গ্রুপের খেলা। যতগুলি খেলার হ্যান্ডবিল পেয়েছি, আজকে যে খেলার ডেটগুলো বলেছি তার মধ্যে 7টা মতো নতুন হ্যান্ডবিল রয়েছে। দেখি কারা কতটুকু ধ্যান দিয়ে শুনেছো, একটু কমেন্ট করে বলবে এ গ্রুপের খেলার কটা ডেট বলেছি এবং ই গ্রুপের খেলার কটা ডেট বলেছি। জিরো গ্রুপের কথা বলতে হবে না, কটা ই গ্রুপ বলেছি কটা এ গ্রুপ বলেছি, দেখি কে আগে কমেন্ট করে বলতে পারে, ঠিক আছে। তারপরে বাকি কথায় আসছি এবং তোমরা ততক্ষণ লিখতে থাকো। তার আগে আমি একটা হ্যান্ডবিলের বিষয়ে আলোচনা করে নিই। আমাদের ক্রিকেট খেলা শুরু হতে চলেছে কিন্তু 19 অক্টোবর কেএলজির মাঠ থেকে। সম্পূর্ণ টুর্নামেন্টটি উদ্যোগ নিয়েছে কেএলজি ছেলেরার সঙ্গে হাসিবুর দা রয়েছে মেন ভূমিকায়। আমি চাই ওই খেলাটা সাফল্যমণ্ডিত হোক এবং ওই খেলা থেকে শুরু হচ্ছে এই বছরের ক্রিকেট খেলার যাত্রার প্রথম মাঠ, ওই মাঠ থেকেই শুরু হচ্ছে ক্রিকেট খেলার যাত্রা, ঠিক আছে। এবং ওই মাঠেও আমি লাইভে থাকছি। আমি 5 নম্বর খেলা দেখেছিলাম অনেক আগে 2004 সালে। হ্যাঁ, মেরিগঞ্জ 5 নম্বর খেলা আমিও ছোটবেলায় দেখেছি। সেই খেলাটা কিন্তু আবারও শুরু হতে চলেছে। আমি চাই তাদের মনোবাসনা পূরণ হোক এবং এর আগে যেমন গৌরবের সাথে ওই টুর্নামেন্টটি চলতো, আবারও সেই একই রকমভাবে চলুক। শুধু 5 নম্বর কেন, যতগুলি নতুন নতুন টুর্নামেন্ট রয়েছে সবকটা খেলা যেন দীর্ঘজীবী হয় এবং সবসময় খেলাগুলো দিতে পারে। কারণ একটা খেলা দিতে অনেক খরচা লাগে। তারপরেও আলমগীর কমেন্ট করছে বলে আয় আজ ইউটিউবারের নাম কি, বলে আয় কে বসছে ভাই জানো, ওটা আমি বলতে পারছি না। আমি বলেছিলাম ভাই 13 তারিখ 14 তারিখে যাবো না, 15 তারিখে যাব এবং 16 তারিখে যাব। ভাই কথা যা কাজ এক, এক কথা দেবো, একটাই জবান একটাই কাজ হবে। এবার হ্যাঁ, কিছু কিছু কারণে অনেক সময় যেতে পারি না, সেগুলো শুধু আমি কেন, আমার জায়গায় অন্যজন হলেও যেতে পারবে না। কিছু কিছু কারণ থাকে, অনেক সময় যাওয়া হয় না, ঠিক আছে, এগুলো বুঝতে হবে। আর আমি একটা ভিডিও করতে বাধ্য হচ্ছি, আমি আজ একটা ভিডিও করতে বাধ্য হচ্ছি।
আমার বিষয়ে একটা কাদা ছড়াছড়ি চলছে, তোমরা নিশ্চয়ই জানো। আমি ফোনে কথা বলছিলাম, 20 মিনিটের ভিডিও 17 সেকেন্ড কেটে করেছে। অনেক বদনাম, অনেক দুর্নাম, অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু ভাবছে। আমি একবার ক্লিয়ার করেছি, আরও একবার সম্ভবত ডিটেলসে ক্লিয়ার করা দরকার। কারণ তোমরা দেখো, এখানে তোমরা নিশ্চয়ই জানো আমি ক্রিকেট খেলা থেকে চ্যানেল শুরু, এখানে লোক কম বেশি বুঝবে। এখানে যদি মেদিনীপুরের সাইডে কেউ দেখে বা মুর্শিদাবাদের সাইডে কেউ দেখে, তারা কিন্তু ডাইরেক্ট ভাবি কেমন ছেলে কাবাডি খেলা নিয়ে এরকম বলছে, এটা তো উচিত নয়, ঠিক আছে? আর তার জন্য আমার মনে একবার ক্লিয়ার করে দেওয়া দরকার। আরেকটা জিনিস আমি এখানে ছোট্ট কথা বলতে চাইবো, তোমরা নিশ্চয়ই জানো আমি সত্যিই যদি কাবাডি খেলাকে ঘৃণা করতাম, আমি কিন্তু আমার নিজের একটা আলাদা পার্সোনাল লাইফ রয়েছে, যেমন আমার দোকান রয়েছে, সারা রাত করে জেগে হলে দোকানটা কিন্তু বন্ধ থাকবে, আমি কিন্তু এটাকে স্যাক্রিফাইস করি। যদি আমি কাবাডি খেলাকে পছন্দ না করতাম তাহলে আমি কেন দোকান ফোকান সবকিছু বন্ধ করে দিয়ে সারা রাত করে কেন ঘুরবো? আমি তো ক্রিকেটের জন্য অপেক্ষা করতে পারতাম। কিন্তু ভাই সত্যি কথা বলতে গেলে কাবাডি খেলা আমি অতটা পছন্দ করতাম না, কিন্তু একটা দুটো মাঠ যেতে যেতে আমি এতটাই ভালো লাগছে কাবাডি খেলা এবং কাবাডি খেলার প্রেমে পড়ে গেছি বললেই ভুল হবে না, ঠিক আছে? আর কখন যে আমি কাবাডি খেলার ফ্যান হয়ে গেছি আমি নিজেই জানি না। যাই হোক, এই বিষয়টা একটা নিয়ে একটা ভিডিও করা দরকার। যেভাবে আমার দিকে কাদা ছড়াছড়ি করছে, এটা আমি চাই বন্ধ হোক, তার জন্য বিস্তারিত বলে বোঝানো উচিত, এটা আমি মনে করছি। তার জন্য লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না, একটা বিস্তারিত ভিডিও করব। আর হ্যাঁ, আমি কিন্তু ভাই কারোর নাম নেবো না, কারণ তারা হয়তো আমাকে ছোট করতে চাইছে, আমি কিন্তু কাউকে ছোট করতে চাই না। যদি ছোট করতে চাইতাম এর আগে অনেক করতে পারতাম, কারণ আমার হোয়াটসঅ্যাপে এমন এমন কথা এসছে ভাইজান, কি বলবো, সেগুলো লাইভে বলা সম্ভব নয়। অনেকে তাদের নামও নিচ্ছে না, অনেকেই বলেছে, কারণ আমাকে সবাই যে পছন্দ করবে এটা কিন্তু সম্ভব নয়। কেউ পছন্দ করবে, কেউ ঘৃণা করবে। আর ওদের যে রাগ করার একটা কারণ অবশ্যই রয়েছে, তারা যে 5-6 বছর 7 বছর লাইভ করে আসছে একটা জিনিস, কাবাডি খেলার জগৎকে এত সুন্দর জায়গায় নিয়ে আসছে, আমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে হঠাৎ করে যেন আমার একটা ফুলের মতো ছড়িয়ে পড়েছে আমার এই চ্যানেলটা, আমার এই লাইভটা, সেটা সম্পূর্ণ তোমাদের কিন্তু সাপোর্টে ভালোবাসা, আর সবথেকে বড় কথা উপরওয়ালার রহমতে, ঠিক আছে? আর তাই হয়তো ওদের রাগ হচ্ছে। একটা জিনিস তোমরা খেয়াল করবে, হয়তো আমার ফ্যামিলিটা 10,000 ছিল, এখন 20,000 প্লাস হয়েছে। আর যারা আমার উপরে কাদা ছড়াছড়ি করছে তাদের কারোর 1 লাখ, কারোর 1.5 লাখ, এমনকি 2.5 লাখ 3 লাখ মতো ফলোয়ার। রাগ হওয়াটাই স্বাভাবিক। 2.5 লাখ ফলোয়ার সাবস্ক্রাইবার নিয়ে যদি 250 জন মেম্বার লাইভে না থাকে, রাগ হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে? এটা তাদের রাগ করাটা এটা জায়েজ আছে। তবে আমার মতে বলে এইভাবে আমাকে নিয়ে বদনাম করা ঠিক হয়নি, কারণ আমি কাউকে নিয়ে তো ভাই বদনাম করিনি। আমার তো অনেক মাঠে তুলে দিয়েছে, আমি কই কোনো দিন এসে তো লাইভে এসে কাঁদিনি, আমার এই করে সেই করেছে, আমি এই করবো সেই করবো, এসব তো বলিনি। তো এগুলো ঠিক নয়, ঠিক আছে? ভাই যারা কাবাডি খেলা প্রেমিক রয়েছে, হয়তো আমাকে খারাপ ভাবছো, খারাপভাবে নিও না বিষয়টা, আমি সেভাবে বলতে চাইনি। আমি আমার ক্রিকেট খেলা নিয়ে চ্যানেলটা তৈরি, আর তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে ক্রিকেটে আসবে না, অনেক নতুন নতুন ছেলেদের নিয়ে লাইভ করাবে এরকম ভাবছিল। তাদের সাথে কথা বলতে গিয়ে একটা পর্যায়ে তাদের কনফার্ম বোঝানোর জন্য যে আমি ক্রিকেটে আসছি সেইভাবে কথাটা বলেছি, আমি কিন্তু অন্য কোনো উদ্দেশ্য ছিল না, ঠিক আছে? যদি তোমাদের সামনে কেউ এই ভিডিওটা নিয়ে উল্টো পাল্টা বলে, আমি রিকোয়েস্ট করবো তোমরা একটু বোঝাবে যে এই কারণে বলেছে, আসলে ও কাবাডি খেলাকে ঘৃণা করে না বা কাবাডি খেলাকে ছোট করে দেখে না। একটা জিনিস, ক্রিকেট খেলা ভাই দিনের বেলা হয়, ঠিক আছে? ক্রিকেট খেলা দিনের বেলা হয়, রাতে কিন্তু কাবাডি খেলা হয়। অবশ্যই কাবাডি খেলা আমি থাকছি এবং কাবাডি খেলার সাথে জুড়ে থাকবো এরকম ইচ্ছা আছে। প্রয়োজনে দুটো মোবাইল তো আমার অলরেডি রয়েছে, আরো একটা মোবাইল আমি নেব, ঠিক আছে, যাতে করে দুই সাইডকে আমি বজায় রাখতে পারি, ঠিক আছে? ফারুক ঘরামি কমেন্ট করছে জামালদা নাকি কেএলজির মাঠে খেলা হবে। হ্যাঁ অবশ্যই কেএলজির মাঠে খেলা হবে 19 অক্টোবর, ওই মাঠেও আমি লাইভ থাকছি এবং ওই 19 তারিখেই আরো খেলা রয়েছে, সেখানেও আমি আসছি, ঠিক আছে? যাই হোক, লাইভ অনেকক্ষণ ছিলাম, আর এখন আমি লাইভটা বন্ধ করব, করে একটা ডিটেলসে ভিডিও আমি কিন্তু করব, ঠিক আছে? আর তোমরা আমাকে খারাপ ভাবতে পারো, ভালো ভাবতে পারো, আমার কিছু যায় আসে না, তারপরেও ভুলটা যেটা সঠিক সেটা বোঝানো আমার দায়িত্ব, ঠিক আছে? এতক্ষণ লাইভে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু ভলেয়ার মাঠ থেকে খেলা শুরু হচ্ছে, লাস্ট যাওয়ার আগে বলে যাই, আজকে ভলেয়ার মাঠে খেলা শুরু হচ্ছে, জিরো গ্রুপের খেলা, আগামীকাল সেই খেলাটা হবে এবং পরশু এ গ্রুপের খেলা হবে এবং শেষ হবে। হ্যাঁ, গোটাবরের মাঠে আমি আসছি। আচ্ছা, সোনালী সংঘের মাঠের খেলার তারিখটা জানতে চেয়েছে একটা দাদাভাই, আমি জানিয়ে দেবো। সোনালী সংঘের মাঠে প্রথম কিন্তু তারিখটা একটু অন্য করেছিল, আর সেই তারিখটা চেঞ্জ করা হয়েছে। সোনালী সংঘ কোথায় গেল? সোনালী সংঘ কেওড়া মাটালের খেলা শুরু হবে 29 অক্টোবর। এই ডেটটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল, 29 অক্টোবর এই ডেটটাই ফাইনাল। এ গ্রুপের খেলা 1 তারিখেই খেলা হবে। তবে হ্যাঁ, 27-28 অক্টোবর রবার বল টুর্নামেন্ট রয়েছে, 27-28 অক্টোবর রবার বল টুর্নামেন্ট রয়েছে। 27 তারিখে 8টা টিমের খেলা হবে, 28 তারিখে 8টা টিমের খেলা হবে এবং 28 তারিখে একটা অতিরিক্ত খেলা হচ্ছে, সেটা ফাইনাল খেলা, ঠিক আছে? আচ্ছা, গোরদার মাঠে আসছি, আব্দুল আলী মোল্লা গোরদার মাঠে আসছি। আর ফারুক ভাই কমেন্ট করেছে বকুলতলা বাজারে খেলা আসবে তো? অবশ্যই চেষ্টা করব যাওয়ার। তবে ভাই বকুলতলা মাঠের টুর্নামেন্ট কর্তৃপক্ষের সাথে আমি কিন্তু এখনো পর্যন্ত যোগাযোগ করতে পারিনি, কারণ হ্যান্ডবিলে কিন্তু কোনো নাম্বার নেই, তার জন্য আমি যোগাযোগ করতে পারিনি। আমি চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি। যদি কোনো দাদা ভাই আমার ওই মাঠে যোগাযোগ করে দিতে পারো খুব ভালো হয়। আমার নাম্বারটা আমি এখানে লাইভে বলে যাচ্ছি, একটু আমার সাথে যোগাযোগ করবে, আমি খুব উপকৃত হব। শুধু আমি একা নয়, আমার খেলা যারা দেখে তারাও খুশি হবে, যেহেতু এই চ্যানেলতে তারা খেলা দেখতে ইচ্ছা করে। ফিরোজ সর্দার কমেন্ট করছে আমার তরফ থেকে তোমাকে ইনভাইট করলাম। হ্যাঁ ইনশাল্লাহ আমি যাবো, খুব ইচ্ছা আছে ওই মাঠে যাওয়ার, কারণ এই গ্রুপের খেলা প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে যাওয়ার, ঠিক আছে? তা যোগাযোগ যদি না করতে পারি সেখানে আমি কি বা করতে পারি? যদিও আমার নাম্বারটা আমি দিচ্ছি, যোগাযোগ করে দিতে পারো, খুব ভালো হয়। যাক, বেশি কথা বলবো না, বেশি কথা বলতে হলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আর আমি এমন একটা পর্যায়ে লোক ভাই, আমার কথা বলতে হয় না বলে তোমরা বুঝবে কিভাবে, ঠিক আছে? আর যদি ভুল কিছু বলে থাকি মাফ করে দিও ছোট ভাই হিসেবে। আর নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7866830441। অযথা কোনো ব্যাপারে কল ফল করো না, কারণ আমি নিজে ব্যস্ত মানুষ, বিভিন্ন জায়গায় যাই, খেলা লাইভ করি। আর প্রয়োজন ছাড়া কল করো না। হ্যান্ডবিল দেওয়ার থাকলে, কোনো হ্যান্ডবিল কোনো ডেট করার থাকলে তখন একটু বলবে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো সবাই। অনেকক্ষণ পরে এসেছে হাবিব শেখ, thank you ভাই লাইভ আসার জন্য। ঠিক আছে ফিরোজ সর্দার, তোমার সাথে কথা হবে, আর নাম্বার দিয়েছি, অবশ্যই তুমি যোগাযোগ করবে।